গরমকালের অন্যতম একখানা সুস্বাদু ফল, যদিও গ্রাম বাংলায় আগে প্রচুর পাওয়া যেত, এখন সংখ্যা গাছের সংখ্যা কমে গেছে, সবাই গাছ ফাছ কেটে দিচ্ছে, কিছু হচ্ছে যদিও, তা হচ্ছে ফলসা গাছ। এবার ফলসা খুব কম ফলেছে। আজকে কোনো কাজ নেই, তাই উঠেছিলাম ছাদে। গাছটা আমাদের পাশের বাড়ি বাবাইদার গাছ, বাবাইদাদের ফলসা হয়েছে কিছু, সবে পাকতে শুরু করেছে। খানা পেয়েছি, আধ কাঁচা আধ পাকা, টক মিষ্টি, খুব সুস্বাদু খুব। ওই এখন পাওয়া যায় যদি। ফলন খুব কম হয়েছে এবার, গাছটা কেটে দেওয়ার পর থেকে। এই একখানা ছোট, এটা ভালো, দারুণ খেতে। ওয়েট করতে হবে কিছুদিন, ঠিক হয়ে যাবে। হ্যাঁ বেশি।